আচ্ছা, কোন দিকে যেতে পারে? এদিকে যেতে পারে কি ওদিকে?
কাউকে দেখতে পাচ্ছি না। কিছু হবে না।
আমরা বরঞ্চ এই দিকটা দেখি, কেমন? হ্যাঁ, প্লিজ কাম। এই স্যার, আমি বলছি কি, আপনি বরঞ্চ ওই দিকটা দেখুন। হ্যাঁ, আপনারা সবাই গিয়ে দেখুন। স্যার, স্যার বলছি যে আপনি আপনি এখানে ফোন করেছিলেন কেন?
ছিলাম।
কিছু কিছু ঘটেছে নাকি?
স্বামী স্ত্রী আমার ঘরে এই দুর্যোগে।
এসো, এসো।
উর্মি, তুমি এখানে?
এই তো মা বাবা আমাদের চোখের সামনে রয়েছে, তুমি কাঁদছো কেন? বিশ্বাস করো ভাই।
হ্যালো বন্ধুরা, তো আজকের এই episode টিতে ছাদ আগের episode টিতে আমরা দেখতে পারবো যে ডক্টর সেনগুপ্ত ও দীপাকে যে হাত করা লাগিয়ে এক বিছানায় বেঁধে রাখা হয়েছিল, ঠিক সে সময় তাদেরকে পুলিশ খোঁজাখুঁজি করতে থাকে এবং এক সময় খুঁজতে খুঁজতে সবাই দল হিসাবে ভাগ হয়ে যায় এবং একজন বলে এ পাশে আছে, একজন বলে এ পাশে রয়েছে। এইসব করতে করতে এক সময় মনে হয় তাদের পেয়ে যায় এবং শেষ মুহূর্তে পুলিশ তাদের খুঁজে পায় এবং তাদের হাত পা ছুটিয়ে দেয় এবং যার ষড়যন্ত্রে এইসব হয়েছিল এবং তাকে ধরে, তার মধ্যে ছিল কুন্তলা। তো এরপরে পরবর্তীতে কী হতে চলেছে তা দেখার জন্য আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন।